আমার কাজ শেষ, আমি মাইয়া খাবার এনে দিয়েছি, আমি এখন যাই।
এই যাবি মানে? দেখ এই নিয়ে আমাকে এখান থেকে বের কর।
দেখ, আমি খালাম্মার সামনে কোনো কেলেঙ্কারিতে পড়তে চাই না। উদ্ধার করতে পারি।
কি?
কি
আমি তোদের দুজনের কথা খালাম্মার কাছে বলতে পারি। আমার কাছে মনে হয় খালাম্মা আমার কথা শুনবে।
এটা তো একটা ফার্স্ট ক্লাস আইডিয়া। এত সুন্দর আইডিয়ার জন্য তো তোর নোবেল পুরস্কার দেওয়া উচিত। তুই বাইরে হ।
মিথুন, দেরি হয়ে যাচ্ছে, আমার ক্লাস টাইম অলরেডি শেষ, বাসায় চিন্তা করবো অনেক।
একটু পরে বাসার সবাই ঘুমিয়ে যাবে, তারপর আমরা আস্তে করে বের হয়ে যাবো, কাক পক্ষীও টের পাবে না।
দেখা যাবে আজ ঘুমাবেই না তখন।
আমার বাসার মানুষ কখন কি করে জানি না, কনফার্ম খাবার শেষ ঘুমায় যাবে। অলরেডি হয়তো ঘুমায়ও গেছে কয়েকজন। একটু ধৈর্য ধর, তাড়াতাড়ি খা।
তুই ভাত খাচ্ছিস? তুই না একটু আগে ডাইনিং ভাত খালি?
খেয়েছি মা, আবার খিদে লেগেছে আমার।
আরে আবার খিদে লেগেছে? আমার খিদে লেগেছে ভালো কথা, তুই ডাইনিং বসে খাবি, এখানে দাঁড়িয়ে খাচ্ছিস কেন?
মা ডাইনিং এ না বারবার যেতে ভালো লাগে না, একটু আগে ডাইনিং থেকে খেয়ে আসছি না, এখন একটু রুমে আরাম করে খাই।
চুপ কর, রুমে কেউ খায় নাকি? ডাইনিং যা, ডাইনিং বসে খাবি, আরাম করে খাবি, যা। আশিক কই রে?
আশিক তো চলে গেছে মা।
ও নিচে যা, যা, আয় নিচে এসে খাবি।